আজকে একদম সহজভাবে singara Recipe রেডি করে দেখাবো। আর এটা একদিন তৈরি করে দুই দিন কিন্তু খাস্তা থেকে যাবে, খুব সহজে নরম হয়ে যাবে না। সিঙ্গারা যখন আমরা বাজার থেকে কিনে আনি গরম গরম কিন্তু খুব সুন্দর খাস্তা থাকে, পরে কিন্তু আস্তে আস্তে নরম হয়ে যায়। কিন্তু এটা এক থেকে দুই দিন বা তিন দিনও পর্যন্ত একদম খাস্তা থাকবে, সেজন্য স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ তেল, দিয়ে তার মধ্যে দিয়েছি হাফ চামচ পাঁচফোড়ন আর দিয়ে দিলাম সামান্য একটু হিং। দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আর ফ্লেমটা একদম লো রেখেছি। লো ফ্লেমে পাঁচফোড়নটাকে ভালো করে ভাজা করে নেব। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। এই আদাটাকে দিয়ে একটু ভালো করে ভাজা করে নেব আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর এই ভাজা করতে করতে আদার যে একটা কাঁচা গন্ধ থাকে না, সেটা কিন্তু একদমই চলে যাবে। ঠিক সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম কিছুটা মটর আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেখানে দিয়ে দিলাম এক মুঠো মতো। আর দিয়ে দিলাম সামান্য একটু গুঁড়ো লঙ্কা, একটু চিলি ফ্লেক্স, আর দিয়েছি সামান্য একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। দিয়ে এখানে আগে থেকে দুটো আলুকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর এখন দিয়ে দিলাম একটু বাদাম, এক মুঠো মতো বাদাম দিয়েছি। এটা বাদাম দিলে না ভীষণ ভালো লাগে, সেজন্য আমি বাদামটা ব্যবহার করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আর এখানে একটা কথা বলে রাখি, খাস্তা করে রাখার জন্য এই আলুটাকে একটু সময় ধরে ভালো করে মিনিমাম চার থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে ভাজা করে নেবেন। তাতে করে কি হবে, আলুটা একদম শুকনো শুকনো হবে, সেই জন্য সিঙ্গারাটা সহজে নরম হয়ে যাবে না। আর যদি অল্প সময়ের মধ্যেই এই পুরটা রেডি করে নেন না, সেক্ষেত্রে খুব সহজে সিঙ্গারাটা কিন্তু নরম হয়ে যাবে। সেই জন্য চেষ্টা করেন মিনিমাম চার থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে এইভাবে ভাজা করে নিতে। এখানে সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে সাইড করে রেখে দেবো ঠান্ডা করার জন্য। এদিকে ময়দা নিয়েছি ডোটা রেডি করে নেওয়ার জন্য। তো এখানে দুই কাপ ময়দা ব্যবহার করেছি, সামান্য একটু জোয়ান দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ তেল। এই তেলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেবো। আর এই ময়ামটা যত ভালো দেয়া হবে ততটাই কিন্তু খাস্তা হবে। আর এখানে তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, যাতে করে দুই দিন ধরে খাস্তা রাখার জন্যই কিন্তু আমি একটু বেশি তেল দিয়েছি। এখানে চাইলে তেলের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তো দু কাপ ময়দার জন্য ছোট চা চামচের মিনিমাম পাঁচ চামচ তেল একদম পারফেক্ট। তো কথায় কথায় এদিকে ময়ামটা দেওয়া হয়ে গেছে। আর হাতের মধ্যে নিয়ে দেখে দিচ্ছি, দেখুন খুব সহজে দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে এটা একদম পারফেক্টভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এখন খুব সামান্য সামান্য জল দিয়ে আমি একটি শক্ত do ready করে নেব। খুব সফট করব না, একটু শক্ত হবে, ঠিক সেরকম ধরনের একটা do ready করে নিচ্ছি। আর জলটা কিন্তু একবারে বেশি দিতে যাবেন না, সেক্ষেত্রে নরম হয়ে যেতে পারে, আর তাহলে সিঙ্গারাটা খুব বেশি খাস্তা হবে না। তো কতটা শক্ত করে ডোটা রেডি করেছি সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। হাতে সময় থাকলে বেশিক্ষণ রাখতে পারেন, তো আমি দশ মিনিট রেখেছি।
দশ মিনিট পরে ঢাকাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এক থেকে দুই মিনিট এইভাবে একটু মেখে নিচ্ছি, এতে করে একটু সফট হয়ে যাবে। এখন এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আর এখানে আরও একটা কথা বলে রাখি, এখানে আমি পাঁচটা লেচি কেটেছি দুই কাপ ময়দায়। এখানে আমি সিঙ্গারার যে ওপরের অংশটা হয় সেটা একটু মোটা করতে চাইছি, সেই জন্য কিন্তু একটু বড় করে কেটে নিয়েছি লেচিটা। এখানে চাইলে আপনারা ছটা থেকে সাতটা লেচি কিন্তু কাটতে পারেন, কেটে একটু পাতলাও করতে পারেন, কিন্তু আমি এই মোটাটা রেখেছি দুদিন খাস্তা রাখার জন্য। যদি পাতলা করি অনেক সময় কি হয়, যখন গরম গরম ভাজা করব খুব সুন্দর খাস্তা থাকবে, ঘন্টাখানেক খাস্তা থাকবে, কিন্তু বেশিক্ষণ খাস্তা থাকবে না। অনেক সময় কিছুক্ষণ পরে না নরম হয়ে যায়, সেজন্য একটু মোটা করে রাখার জন্য লেচিটা আমি একটু বড় করে কেটেছি। তো এখানে দেখুন একটা বেলা হয়ে গেছে কথায় কথায়। আর কিভাবে সিঙ্গারাটা আমি বন্ধ করে নিচ্ছি সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে একটু হাতের দিকে ফলো করতে হবে। দিয়ে যেমন পান বন্ধ করে না, ঠিক সেইভাবে পানের পুর দেওয়ার পরে ঠিক সেইভাবে আমি বন্ধ করে নিচ্ছি। আর এই সাইডগুলো না একটু জল লাগিয়ে নিচ্ছি। জল লাগিয়ে নিলে কী হবে, একদম খুলে যাবে না, খুব সুন্দরভাবে আটকে যাবে। তো এখানে এক চামচ থেকে দেড় চামচ করে আমি পুর দিয়ে দিচ্ছি। যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়েছি। আর এটা পারফেক্ট সিঙ্গারা যে হয়েছে কিনা সেটা বুঝতে পারবেন হাতের ওপরে যদি এইভাবে বসে যায়। প্রত্যেকটা সিঙ্গারা কিন্তু এরকম বসে গেলেই বুঝতে হবে যে পারফেক্টভাবে রেডি করা গেছে। এখন দেখুন আবারও একটা নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বারে বারে দেখানোর চেষ্টা করছি, কারণ যদি কেউ আমার ভিডিও দেখে বানানোর চেষ্টা করে সে যেন একদম পারফেক্টভাবে বানাতে পারে, সেই জন্যই আমি এটা অনেক কবার অনেক কটা সিঙ্গারা বানানোই দেখিয়ে দিচ্ছি, যাতে করে একটু খেয়াল করলে সহজেই যে কেউ বানিয়ে নিতে পারবে। আর এটা কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো দেখুন সাইডে কিন্তু একটু জল লাগিয়ে নিচ্ছি, আর অবশ্যই জলটা লাগিয়ে নেবেন। জল যদি লাগানো না হয় না সেক্ষেত্রে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ঠিক আবারও ওপরের দিকে জলটা দিয়ে আমি কিভাবে বন্ধ করছি এটা কিন্তু একটু দেখে নিতে হবে, বলে কিন্তু বোঝানো যাবে না, একটু ভালো করে খেয়াল করতে হবে। তো এইভাবে সমস্ত সিঙ্গারাটাকেই আমি রেডি করে নিচ্ছি। রেডি করে নিয়ে এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন তেলও দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে সামান্য একটু ছোট টুকরো ফেলে দেখছি তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা, কারণ তেলটা আমি খুব বেশি গরম করব না। দেখুন হালকা একটা ছোট্ট টুকরো দেওয়ার পরে অনেকক্ষণ পরেই ভেসে উঠেছে, তার মানে কি তেলটা খুব বেশি গরম হয়নি। আর সিঙ্গারাটা না খুব বেশি গরম তেলে দেব না। দেখুন যখন দিচ্ছি হালকা হালকা বাবলস উঠছে, ঠিক এই পর্যায়ে সিঙ্গারাগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন খুব একটা বেশি নাড়াচাড়া করব না। যখন একটা সাইড লাল হয়ে যাবে, হালকা ব্রাউন কালার আসবে বা এই বাবলস উঠছে, এই বাবলস ওঠাটা একদমই কমে যাবে, ঠিক সেই পর্যায়ে নাড়াচাড়া করে আমি উল্টে পাল্টে দেব।
তো এখনও বাবলসটা খুব বেশি উঠছে, যখন একটু কমে যাবে তখন সেই পর্যায়ে। তো এখন দেখুন বাবলসটা ওটা একটু কমে গেছে, সেই পর্যায়ে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে এইভাবে ভাজা করে নিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু একদমই মিডিয়াম টু লো করে রেখেছি, মিডিয়াম ফ্লেমে দেবো না, তাহলে খাস্তা হবে না। আর যদি লো ফ্লেমে রেখে ভাজাটা করি না, তাহলে খুব ভালো করে খাস্তা হবে। আর এটা দুদিন ধরে খাস্তা থাকবে, যেটা আমি রেখেছিলাম বা আমারও ছিল দুই দিন ধরে খাস্তা ছিল, সেই জন্য এটা শেয়ার করেছি আপনাদের সাথে। আর বারবার জোর দিয়েই বলছি যেটা খুব ভালো করেই দুদিন ধরে খাস্তা থাকবে। তবে যে ওপরের যে অংশটা সেটা কিন্তু একটু মোটা করেছি, যে ডো থেকে আমি লেচি কেটে নিয়েছি, বেলে নিয়েছি যে রুটির মতো অংশটা সেটা একটু মোটা করেছি, আর পুরটাকে অনেকক্ষণ ধরে ভাজা করেছি। এই দুটো কারণেই কিন্তু খাস্তা থাকবে। দুটোর মধ্যে যদি কোনোটাই ঠিকঠাক না হয় বা তেলটাও ঠিকঠাক পারফেক্টভাবে না গরম হয়, ভাজাটা ঠিক না হয়, সেক্ষেত্রে কিন্তু নরম হতে পারে তিনটে কারণে। তা এই তিনটে দিকে যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট সিঙ্গারা ভাজা করা হয়ে যাবে আর দুই দিন ধরে খাস্তা থাকবে। আর কালারটা এখন দেখুন কতটা সুন্দর চলে এসেছে, দেখতে শুধু সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর এখন হালকা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার দিনে সন্ধ্যার সময় কোনো না কোনো স্ন্যাক্স নিজেদের বানাতেও ইচ্ছা করে বাড়ির গৃহিণীদের, আর বাড়ির সবাই খেতেও চায় সন্ধ্যার দিকে কিছু না কিছু। তো এই সহজভাবে সহজ রেসিপিটা একটু বানিয়ে দেখতে পারেন যে কতটা টেস্টি হয় আর কতটা খাস্তা হয়। আর যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে এই সহজ রেসিপিগুলো, তাহলে সহজ recipe সহজভাবে বানানোর জন্য অন্যকে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই সহজ recipe সহজভাবে বানাতে পারে। রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করবেন, কমেন্ট করলে অবশ্যই ভালো লাগবে। তো এখানে এখন সার্ভ করে দিচ্ছি। আর এখানে একটা সামান্য একটা চাটনি তৈরি করেছি, যদি কেউ এই চাটনির recipe দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে চাটনির রেসিপিটা দেখিয়ে দেবো। আর এখানে ভেঙে দেখাচ্ছি, এখন কিন্তু গরম আছে, তারপরেও ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা আছে। এটা দুই দিন ধরে খাস্তা ছিল, সেটা কিন্তু বারবার বলছি তিনটে কারণেই এই খাস্তার ভাবটা ছিল, সেটা অবশ্যই ফলো করে নেবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe.